কিরে, কেমন আছিস? নমস্কার সবাইকে। আজ অর্থাৎ শুক্রবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ নভেম্বর 24, 2025-এ ক্লোজ হয়েছে প্রায় 26,808.15-র কাছাকাছি। যদি এক ঘন্টা টাইমফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে 26,000 কাছাকাছি স্তরের ওপরে দাঁড়িয়ে আছে, যা বাজারের নিয়ন্ত্রণ এখনও ক্রেতাদের হাতে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। নিফটি যদি আগামী দিনে ইমিডিয়েট রেসিস্টেন্স 26,222 সাফল্যের সাথে ব্রেক করে, তাহলে শর্ট কাভারিং দেখার সম্ভাবনা রয়েছে। আর যদি গ্লোবাল সংকেত খারাপ হয় আগামী দিনে এবং নিফটি 26,026-এর নিচে ব্রেক করে ট্রেড করতে শুরু করে, তবে প্রফিট বুকিং এবং তীব্র সেলিং প্রেশার আসতে পারে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে 26,026 লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করছে। আবার 26,000 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার ইমিডিয়েট রেসিস্টেন্স অর্থাৎ 26,222 লেভেলটি যদি সাফল্যের সাথে ব্রেক হয় এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কাভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে, অর্থাৎ 26,500 হবে পরবর্তী লক্ষ্য। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ 50 এবং ইএমএ 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য 26,850.15 দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ 50 প্রায় 25,528 এবং ইএমএ 100 প্রায় 25,216-র ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। সোমবার অর্থাৎ 24/11/2025 নিফটিতে যদি ইন্ট্রাডে জন্য ট্রেড প্ল্যান করি, তাহলে জন্য 15 মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে 26,076 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই 26,076-এর উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্টেন্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্টেন্স অর্থাৎ R1 হল 26,141, যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 26,141 এই স্তরের ওপরে 15 মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ R2 হল 26,200 দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 26,026। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 25,966 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 25,966 লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি সোমবারের জন্যে, তাহলে লক্ষ্য করতে পারছি 26,070 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 26,070 পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট 25,975 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি 26,166 মেজর রেসিস্টেন্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল 26,070-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল ওপরে স্টপলস নিয়ে। যদি নিফটি 26,166-র ওপরে ব্রেক করে, রিটেস্ট করে, তাহলে নিফটি তার বুলিশ মোমেন্টাম বজায় রাখবে। সোমবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 26,166 এবং ব্রেকডাউনের জন্য 25,975 লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। আজকে অর্থাৎ নভেম্বর 21, 2025 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে অল্প নেট বিক্রয় বাজারে অর্থাৎ 1766.05 কোটি টাকা এবং ডিআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআই যথাক্রমে 3161.16 কোটি টাকা নেট ক্রয় করেছে। শুক্রবার দিন ক্যাশ মার্কেটে বিদেশি বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট বিক্রয় মার্কিন বাজারে তীব্র পতন, ফেড রেট কাট সংক্রান্ত উদ্বেগ থেকে এসেছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, বৃহস্পতিবার 20 নভেম্বর 2025-এ মার্কিন শেয়ার বাজার এআই স্টকের মূল্যায়ন নিয়ে উদ্বেগ এবং সুদের হার কমানোর বিষয়ে অনিশ্চয়তা বাজারকে নিম্নমুখী করেছে। বৃহস্পতিবার এনভিডিয়ার মতো চিপ জায়ান্টদের শক্তিশালী আয়ের পরও বিনিয়োগকারীরা এআই সেক্টরের অতি মূল্যায়ন নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। এই উদ্বেগ থেকেই টেক স্টকে ব্যাপক মুনাফা বুকিং দেখা দিচ্ছে, যার ফলে নাসডাক সূচক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। নাসডাক প্রায় -2% তীব্র পতনে এবং বিস্তৃত সূচক S&P 500, যা প্রায় -1% পর্যন্ত পতনে বন্ধ হয়েছে, যা অত্যন্ত নেতিবাচক প্রভাব দেখা গেছে। যদি এই নেতিবাচক প্রবণতা মার্কিন বাজার বন্ধ হওয়া পর্যন্ত বজায় থাকে, তবে সোমবার নিফটি ট্রেডারদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। 26,026 লেভেলটি লক্ষ্য রাখতে হবে। আবার অন্যদিকে এমসিএক্সে গোল্ড ফিউচার্সের দাম সামান্য কমে প্রতি 10 গ্রামে পিছু প্রায় 1,22,400 টাকার আশেপাশে লেনদেন করছে। আজ এই অবধি। সবাই ভালো থাকবেন। নমস্কার।